আমি তোমার হাতে রান্না আমি খাবো না তো খাবো না।
এটা দেখেছো, বেলির বাড়ি দেখেছো? তো রাগারাগি করছো কেন বলো?
আমি জল খেয়ে থাকবো।
কি গো, আসবে তো নাকি খেতে? ওটা উপরে দিদি। এই এ দেখা, কি রে লুচি ঘুগনি করে নিয়ে আসলে তাদের ওটা গরম গরম।
আমি তোমাকে একবার বলেছি না তোমার হাতে আমি খাবো না?
আমি আবার কি করলাম, তুমি আমার হাতে খাবে না?
না, তুমি মনে করে দেখো দুপুরবেলা কি বলেছি।
খাবারের সাথে রাগ কিসে, তোমারই তো ইনকামের জিনিস,
তোমার হাতে রান্না করাতে
তো তোমার তো টাকা দিয়ে তো এগুলো আনা। আমি হাত দিয়ে রান্না করেছি, খাবারের সাথে কেউ রাগ করে?
আমি খাবো না। না, আমি খাবো না বলেছি, খাবো না। রেখে দিয়ে আসবে।
দেখো, যা চা অন্যকে কোনোদিন অপমান করতে নেই।
অন্য অপমান করছি না তো, আমি খাবো না, আমার খিদে নেই, পেট ভর্তি হয়ে গেছে আমার।
আমি তোমাকে বিছানায় এনে দিয়েছি খাবার।
তুমি যা কথা শুনিয়েছো আমার পেট সেই বিকেলবেলা থেকে ভর্তি হয়ে গেছে।
এ দেখো লুচি ঘুগনি, দেখি কেমন আছে। তুমি নাম ভুলে যাবে। খেয়ে নাও শোনা, শোনা রাগ করে না, সবসময় রাগ করতে নেই।
না, আমি খাবো না, আমি খাবো না। সেন্টটা নাকে ঢুকছে, খিদে বেশি পেয়ে যাবে, সরে যাবো, ওইদিকে যাবো।
বাবা দেখো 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 দেখো, উফ, শোনো না শোনো না, রাগ করো না। এ না, আসো, আমি খাই দিই, আমি নিজের হাতে খাই দেবো, আমি খাই দিচ্ছি।
আমি বলেছি তো খাবো না, আমি খাবো না বলেছি, খাবো না।
আচ্ছা আগে আমি দেখি খেয়ে লুচি দিয়ে কেমন লাগছে, তারপরে তোমায় দিই। হ্যাঁ মিস করো না তোদের,
আমি খাবো না,
খাই দিচ্ছি, চুপচাপ খাও।
খাবো না বললাম তো, আমি খাবোই না।
না এটা খেয়ে দেখো,
আমি একবার বলছি খাবো না, কিন্তু সরিয়ে নিয়ে চলে যাবো।
দারুণ খেতে লাগছে। তুমি এটা মিস করছো
আমি খাবো না, আমি তোমার হাতে রান্না আমি খাবো না তো খাবো না,
সত্যি?
একদম সত্যি, ফাইনাল।
ফাইনাল? ঠিক আছে, আপনি খাবারটা থাকে এখানটা, এক সেকেন্ড। এবার বল খাবি কি খাবি না? এবার বল খাবি কি খাবি না?
দেখো, খাবারের জন্য মার খেতে আমি রাজি নই।
এবার খাবি কি খাবি না উত্তরটা দে।
তোমার সাহস কি করে না, তুমি আমাকে কি পেয়েছো?
আমি এবার বল খাবি কি খাবি না? চল খাবারটা খা।
এটা কিন্তু বিছানায় পড়ে যাবে।
খাবারটা খেতে বলেছি, বিছানায় পড়লে কপালে দুঃখের শেষ থাকবে না। চল টকটক করে খেয়ে নে। ধর,
আমি খাবো না,
হাতে কি আছে? ঝাঁটার বাড়ি যদি না খেতে চাও খাবারটা খাও, খাও আগে।
আমি খাবো না, আমি এখন সিনেমা দেখবো। আমার পেট ভরে আছে বললাম তো, আমি খাবো না।
আমি আসছি, তোকে ঝাঁটা দিয়ে হবে না, তোর জন্য আমি ব্যবস্থা করে আনছি, দাঁড়া।
এখনো খাবে?
আমি খাবো না,
কেন এরকম রাগারাগি করছো বলো তো? খাবারের সাথে কি তোমার ইনকামের তো জিনিস, এত সুন্দর লুচি ঘুগনি করে নিয়েছে, এটার প্রতি কেউ রাগ করে?
আমি খাবো না,
না না না, খেয়ে নাও।
আমি খাবোই না।
এটা দেখেছো, বেলির বাড়ি দেখেছো?
তুমি বেলনি নিয়ে এসছো কিন্তু,
খাবারটা খাও।
আমি খাবো না।
এই ছেলেটা কি রে? এই শোনো শোনো,
ঘুগনিতে নুন ফুন কিছু দেয়নি, কিছু নাই, আমি দেখে বুঝতে পারছি।
তুমি কি করে বুঝলে ঘুগনিতে নুন দিইনি? এটা তো খেয়ে বোঝা যায়। তারপর তুমি খেয়েছো?
না, আমি খাইনি, আমি খাইনি, আমি খাবো না, আমি শুকে বুঝতে পারছি।
তাহলে তুমি কি করে বুঝলে যে ঘুগনিতে নুন দিইনি? আচ্ছা ফোনটা রাখো। বাবু শোনা বাবু, তো রাগ করো না।
আমি খাবোই না।
আচ্ছা তোমার এত রাগ কিসের?
তুমি অনেক, আমি না না, আমি তোমাকে কিছু কিনে দিই না, তুমি আমার জন্য ভালো ভালো রান্না করতে যাবে কেন?
এত কষ্ট করে আমি রান্না করে নিয়ে আসলাম। ঠিক আছে, আমি জলের বোতল এনে দিচ্ছি, তুমি তাড়াতাড়ি খাও।
আমি খাবোই না,
কি গো, তুমি এখনো রাগ করে বসে থাকবে? আমি তোমাকে বিছানায় খাবার দিলাম, তাড়াতাড়ি খেয়ে নাও।
আমি খাবো না, আমি খাবোই না,
আচ্ছা আমি খাই।
আমি তোমার হাতে রান্না খাবো না, ব্যাস। আমি জল খেয়ে থাকবো, আমি জল খেয়ে থাকবো,
এত রাগারাগি করছো কেন বলো? জল এবার আমার কিন্তু ভালো লাগছে না, আমি কিন্তু রাগ ধরে যাচ্ছে। কটা বাজে বলো তো? 11টা বাজতে যায়। তুমি আমারও তো খিদে পাচ্ছে বলো,
তুমি খেয়ে নাও।
তুমি না খেলে আমি কি করে খাই বলো তো?
আমি খাবো না বললাম না,
আমারও তো কর্তব্য আছে, স্বামী যদি না খেতে থাকে বউ কি খেতে পারে? সেই রেগে চলে যাচ্ছে।
ব্যাস।
এসো
আমি আমি জল খেয়ে থাকবো,
শোনা, রাগ করে না শোনা।
আমি জল খেয়ে থাকবো বললাম তো।
আচ্ছা চা করে নিয়ে আসি। আচ্ছা ঠিক আছে, এখানটা বসো।
না, আমি চাও তোমার হাতে,
আচ্ছা আমি চা করে নিয়ে আসছি, তুমি বসো।
আমি চাও খাবো না, ব্যাস।
এই কি জ্বালায় আমি পড়লাম রে, কি যন্ত্রণায় পড়লাম। কলা দিয়ে লুচি খাবে?
আমি খাবোই না তোমার হাতে, আমি খাবোই না, ব্যাস। তোমার সাথে আমার কথা বলতে ইচ্ছা করছে না এখন।
আচ্ছা আমি খাই দিচ্ছি না, আসো।
না সরোজিনী, আমার বাথরুম পেয়ে গেছে।
এই কি জ্বালা রে, এত ভালোবেসে লুচি ঘুগনি করে নিয়ে আসলাম, আর কেমন দেখ বাইরে চলে যাচ্ছে।
আমার সাথে বেশি কথা বলে না, আমার ভালো লাগছে না।
এসো শোনা, খেয়ে নাও।
না, তুমি ওখান থেকে উঠবে, আমি তো শোবো,
যতক্ষণ না খাবে আজকে আমি তোমাকে ঘুমাতে দেবো না।
আমি শুয়ে পড়বো।
কত সুন্দর লুচি ঘুগনি করলাম, আমার খিদে পাচ্ছে, আমি থাকতে পারছি না।
কি ব্যাপার? একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লুচি দিয়েছিলাম, কি হলো? হ্যাঁ, এই এই এখানে ছটা লুচি ছিল, কি হলো? তুমি খেয়েছো?
আমার ওরকম স্বভাব নয় বুঝলে তো, আমি যেটা বলে দিই একবার, আমার ওরকম লুকিয়ে চুরি চুরি করে আমার খাওয়ার স্বভাব নয়।
কি করে জানলে তরকারি নুন হয়নি? আচ্ছা নুন দেবো তো? দেখো তো, দেখো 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 দেখো। ওঠো ওঠো ওঠো, কতক্ষণ খাবার নিয়ে দাঁড়িয়ে থাকবো, এসো না। দেখি খাবারটা এখানে রাখি। এত রাগারাগি কেন করছে আমি বুঝতে পারছি। এসো শোনা, শোনা, একটা হাম খেয়ে নি।
আমি বলেছি একবার খাবো না।
না চল চল, রাগ করতে নেই শোনা, তোমার সাথে আমার রাগারাগি হয়েছে, খাবারের সাথে তো কিছু হয়নি বলো।
আমি তো বললাম না, আমি খাবোই না।
শোনো, খাবারের সাথে কিছু হয়নি। হ্যাঁ আমি তো খাই দিচ্ছি, দেখো আমি তোমাকে কিন্তু দুটো টাকা দেবো।
দেখো একটা কথা বলি শোনো, আমি তোমাকে বিয়ে করে নিয়ে এসেছি বলে তুমি বড় মাথায় উঠে গেছো,
আচ্ছা আজকে আজকে এটা বলো না
পকেট থেকে ফাঁকা করে দিচ্ছ টাকা পয়সা, কিছু বললেই বলছো যে নিজের খাবার নিজে করে খেয়ে যা, কিছু করে দিতে পারবো না। তুমি আমি আমার নিজের খাবার নিজে করে খেয়ে নেবো, দরকার নেই।
তো, তুমিও তো রাগে বলো, তুমি তো রাগে বলো যে তুমি বাড়ি ছেড়ে চলে যাও, তুমি আমার খাবার খাবে না, তা তুমি রাগে বলো না।
আমি তোমার আমার দেখার দরকার নেই।
আমি এত ভালোবেসে তোমার জন্য লুচি ঘুগনি নিয়ে আসলাম, তুমি এরকম করছো। আমার রাগ করে না। দেখো আমার কিন্তু ধৈর্য এমনি কম, তুমি জানো, আর আমার রাগ কিন্তু সবসময়। ফোনটা রাখো, ফোনটা রাখো, আমার রাগ
না,
তুমি শুনবে না তো?
আমি শুনবো না।
দেখো ভালো করে বলছো,
আমি তো ভালো করেই বলছি একবার,
আমি কিন্তু কাঁচা লঙ্কা নিয়ে এসে একদম চোখ মুখে ডলে দেবো তোমার এক্ষুনি। তুমি সেটা ভালো হয় কাঁদতে কাঁদতে খাবে।
আমি তো একবার বললাম আমি খাবো না।
ফোনটা রাখ, ফোনটা রাখ, খেতে বস,
আমার ভালো লাগছে না,
খেতে। এই কি রে, কি ছেলে রে, ভালোবেসে খাবার আনছি তাতেও ওর মানে শুয়ে সমস্যা, ভালোবাসাটাও নিতে পারো না তুমি। তো তুমি প্রথমবার উঠে চলে যাচ্ছ কেন?
আমি আমার ভালো লাগছে না।
ঠিক আছে আমি চা করে আনছি।
আমি চা করে আনলেও খাবো না,
আর ঠিক আছে এখানটা রাখছি আমি, চলো আমি এখানটা রাখছি, আমি চা করতে যাচ্ছি।
আমি খাবোই না, আমি চা খাবো না এত রাত্রে। আমি তো মানুষ নাকি?
ঠিক আছে আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, তুমি খেয়ে নাও।
আমি খাবোই না,
লাস্টবারের মতো বলবো, খাবে কি খাবে না?
খাবো না,
ঠিক আছে।
আমি খাবো না বলেছি তো।
খা, খাবো না খাবো না করছিস, চুপচাপ গেল গেল। অনেকক্ষণ ধরে বলেছি, ভালোবেসে আমি বলছি, একদম হাতে বাড়িতে একদম লাথি মেরে দেবো মুখে। অনেক ভালোবেসে করে বলছি, খেয়ে নে খেয়ে নে, তোমার বড্ড তেজ জোর জবরদস্তি হচ্ছে, হ্যাঁ ঢুকে ঢুকে খাবো।
এই জোর জবরদস্তি হচ্ছে নাকি?
হ্যাঁ অনেকক্ষণ ধরে বলছি খেয়ে নাও খেয়ে নাও, ভালোবেসে বলছি। খাবারের প্রতি অত কিসের তেজ তোমার? যাচ্ছ কোথায়? চুপচাপ এখানে বসে থাকবি, যতক্ষণ না খাবার শেষ হবে একদম উঠবি না। তেজ দেখাচ্ছে আমাকে, খাবার নিয়ে তেজ দেখাচ্ছে।
জলটা খেয়েছি।
এই ওখানে দাঁড়াও, এবার বলো কোথায় নুন কম হয়েছিল? আমি জানি তুমি লুকিয়ে লুকিয়ে খাবার খেয়েছিলে, তাহলে নুন কি করে বুঝলে?
আমি খাইনি, আমি হালকা আমি খাবার বলছি তো।
আচ্ছা এই লালসটা খেয়ে নাও, এটা খেয়ে নাও।
আচ্ছা আমাকে দাও, ছাড়ো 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 ছাড়ো।
আমি তুমি না খেলে তো আমি খেতে পারবো না, আমার তো খিদে পাচ্ছে।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি, আমি খাচ্ছি, ছাড়ো।
আচ্ছা আমি খাই দিচ্ছি, এটা নাও। আমার তো খিদে পাচ্ছে না, তুমি যখন না খাবে আমি কি করে খাই? খাবার প্রতি অত তেজ কেন?
তো লাস্ট বার, হ্যাঁ, এরপরে কিন্তু আমি কোনোদিন খাবো না।
কি লাগবে? আচ্ছা ঠিক আছে খেয়ে নাও। রাগ করে না, খাবারের প্রতি কেউ রাগ করে? সবসময় তুমি না খেলে আমি কি করে খাবো বলো? আমার তো খিদে পাচ্ছে, ঠেকা পড়েছিল তোমাকে খাওয়ানোর।
ঠিক আছে, ছেড়ে দাও আজকে মতো।
তাই আমার একটা ঠিক আছে, আমার একটা প্রশ্ন আছে।
আমি খেতামই না কিন্তু।
বলছি আমি 6টা লুচি দিয়েছিলাম, 5টা কি করে হয়ে গেল? না আমি জিজ্ঞাসা করছি।
এই তোমার খাবার ছাড়া করো।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, খাও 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 খাও, না না খাও খাও বাবা বাবা। আর বলছি আর একটা প্রশ্ন, তরকারিটা দেখো তো নুন কম, তুমি কি করে বুঝলে? দেখো তো খেয়ে, সত্যি কি নুন কম? একটু নুন দেবো? দেবো?
না খাও,
তখন তুমি কি করে বুঝলে যে তরকারি নুন কম?
একটু কম হয়েছে তো।
কি করে বুঝলে?
কি করে বুঝবো? আমি শুকে বুঝতে পারছি।
সুখী বুঝতে পারো?
ঘ্রাণে রং অর্ধ ভোজনং, কথায় আছে।
আমি আজকে ভেবেছিলাম যে তুমি রাগ করেছো, তুমি খাও কি খাবে না সেটা আমি দেখার জন্য। ওইদিকে দেখাও, ওই যে একটা ক্যামেরা ফিট করে রেখেছি, দেখো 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 দেখো, ওই যে। আর আমি যেই বাইরে গেছি জল আনতে, তুমি তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়েছো। এই ক্যামেরায় সব দেখতে পেয়েছি, বুঝেছো?
তুমি আপলোড করবে?
ট্যাবলেট করবো না, ওটা দেখাবো। বর বউর প্রতি রাগ করে থাকলে কেমন চুরি করে খাবার খায়, খিদে কেউ সহ্য করতে পারে না। সোনামণি, ক্যামেরা কেন বন্ধ?
ক্যামেরা বন্ধ করো, ক্যামেরা বন্ধ করো। আগে এইটা এই ভিডিওটাকে ডিলিট করো আগে।
ক্যামেরা থাকবে কেন? ডিলিট করবো? এটা চলবে, একদম ডিলিট করে যাবে না,
না আগে ডিলিট করো।
একদম ডিলিট করে যাবে না।